এইটা যে ব্ল্যাক জংশনটা দেখতে পাচ্ছে এটা কিন্তু 5 মিলি প্লেট কাছে কি করতে হবে যাতে বোঝা না যায় এটা দুইটা পাল্লা আছে বা পকেট আছে এটা হচ্ছে কাজের ফিনিশিং এটা পাশে আছে প্রায় 11 ফিট এবং উচ্চতা আছে 9 ফিট 1 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স আছে এটার স্ট্রাকচার এটার কাটিং এর 5 মিলি প্লেট আর এখানে আমরা দিয়েছি ইঞ্চি বাই 3 ইঞ্চি 14 গজ গ্যালভানাইজ বক্স এখানে যে আউটফ্রেম দেখতে পাচ্ছেন এটা 2 ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল আর কবজা একটু দেখেন কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে কবজা হ্যাঁ এটা কিন্তু গোল্ডেন এড দিয়েছি শিট দিয়েছি জিরো এইট সেই বারান্দার গ্রিল রয়েছে একটা এই যে পাশে রয়েছে ছোট ছোট দুটি হ্যাঁ প্লেটটা দিয়েছি সিক্স মিলি এবং পিছনে দিয়েছি মিরর শিট এটা হচ্ছে তিন মিলি দিয়ে তৈরি করা হয়েছে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আজকের ভিডিওটিতে একটি বৈচিত্র্যময় একটা গেট আপনাদের দেখাবো যে গেটগুলো আশা করি আমি দেখি নাই এবং আপনাদের অনেকেই দেখেন এই যে এই গেটটি চমৎকার একটি গেট বানিয়েছে সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল ডিজাইন আসসালামু আলাইকুম সৌরভ ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন এই আলহামদুলিল্লাহ ভালো আছি এই গেটটা কিভাবে অর্ডার পেলেন একটু বলেন এই গেটটা ফরিদপুর থেকে জনাব নজরুল ভাই আমাদের কাছে অর্ডার করে আর এই ডিজাইনটা কালেক্ট করা আমেরিকা থেকে আমেরিকা থেকে কালেক্ট করা ডিজাইন এইটা হচ্ছে ফরিদপুরের এক ভাই এই ডিজাইনটা দেখে আপনাকে দিয়েছে এবং এটা কি পাল্লা গেট না স্লাইডিং এটা স্লাইডিং গেট টোটালটাই স্লাইডিং হবে হ্যাঁ টোটালাই স্লাইডিং এবং এটা পকেট পাল্লা আছে এটা এই পাশে রাখা আছে এটাও দেখাবেন ইনশাআল্লাহ এই যে পকেট পাল্লা এই পাশে পকেট পাল্লা আমরা পরে দেখব আগে একটু মাপটা জানি এই গেটের মাপটা কি এটা পাশে আছে প্রায় 11 ফিট এবং উচ্চতা আছে 9 ফিট 9 ফিট বাই 11 ফিট খুবই সুন্দর অদ্ভুত একটা ডিজাইনের একটা গেট ব্ল্যাক এর মধ্যে মিরর সিট দেয়া চমৎকার পোষণ করবে না এবং চমৎকার একটা গেট হয়েছে এবং এটি স্লাইডিং হবে তাই না তো এইবার একটু সৌরভ ভাই এটার মধ্যে কি কি মালামাল দিয়েছেন একটু আমাদেরকে বলেন যে এইটার্ল্যাকশটা দেখতে পাচ্ছে এটা কিন্তু পাঁচ মিলি প্লেট এইটা এই যে সামনে যে ব্ল্যাক এর অংশটা এটি একটা প্লেট কেটে বানানো প্লেট কেটে বানানো বা লেজার হ্যাঁ লেজার কাটিং এর 5 মিলি প্লেট আর এখানে আমরা দিয়েছি 13 ইঞ্চি বাই 3 ইঞ্চি 14 গজ গালভানাইজ বক্স 14 গজ হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন কিছু গোল্ডেন অংশ আছে হ্যাঁ

আর আমাদের প্রতিষ্ঠানটি অবস্থিত ঢাকা কামরাঙ্গেরচর থানায় মাহাদিনগরে মাহাদিনগরে তো এই যে এই গেটটা তো অনলাইনে অর্ডার করেছে তাই না অনলাইনে অর্ডার অনলাইন অনলাইনে অর্ডার করা তো অনলাইনে অর্ডার করার নিয়মগুলো কি দর্শকদের বলে দিন কিভাবে অনলাইনে অর্ডারগুলো যারা নতুন করবে তারা প্রক্রিয়াটা কি একটু বলেন প্রথমে ডিজাইন সিলেক্ট করবে সাইজ তারপর দাম তারপর আমাদের কাছে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা যখন আমরা মাল কাস্টমারের বাসায় নিয়ে যাব ফিটিং করে দেবো তখন বাকি টাকা পেমেন্ট করবে তখন বাকি টাকা যেই আপনারা যেই দরজাটা পছন্দ করবেন সেই এই ধরনের যে ভিডিওগুলো যখন আপনারা দেখেন সেই ভিডিওগুলোর স্ক্রিনশট নিয়ে রাখবেন স্ক্রিনশট নিয়ে এবং এই যে প্রতিষ্ঠানের যে ভিডিও করছি এই সৌরভেন ব্রাদার্স স্টিল ডিজাইনারও কিন্তু ভিডিওর ওপরে যে তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করে মেসেজ দিয়ে গেটের অর্ডারগুলো করতে পারবেন তারপরে আমরা এবার একটু পকেট গেটটা যেটা বলেছে এই পকেট গেটটা এবার একটু দেখি এই যে এখানে আছে সাড়ে তিন ফিট বাই নয় ফিট সাড়ে তিন ফিট বাই নয় ফিট মানে একই সেম হ্যাঁ কিন্তু এটা ডিজাইনটা কিন্তু সেম করে রাখছি এখানে শুধু একটু

এবং এই গেটটার তার মানে এই টোটাল দাম কত আসছে বলতে পারবেন এই টোটাল দুই গেটটা প্রায় এক লক্ষ নব্বই হাজার টাকা এই পকেট গেটটা পকেট আর এই গেট সহ এক লক্ষ নব্বই হাজার টাকার মতো আসছে তো এইটা যেহেতু আপনি বললেন ফরিদপুর যাবে সৌরভ ভাই তাহলে ফরিদপুরে যে এই এত বড় ভারী একটা গেট নিয়ে যাবেন পরিবহন খরচটা কে দিবে ভাই রোজা উপলক্ষে আমি সারা জীবনে একটা অফার দিয়েছি আর এবং আগামী তো দেবার এখনো চলতেছে যেটা রোজার ভিতর যদি কেউ অর্ডার করে তাহলে তার পরিবহন খরচ দিচ্ছে সম্পূর্ণ ফ্রি পরিবহন খরচ ফ্রি এইটা ভাই পাছে সম্পূর্ণ ফ্রি এবং রোজার পরে বা ঈদের পরে যারা অর্ডার করবে তারা কিন্তু ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ ফ্রি পাবে বাকি ফিফটি পার্সেন্ট দিতে হবে যারা ঈদে এই রোজার মধ্যে যারা অর্ডার করতে পারবেন তারা কিন্তু এই পরিবহন খরচটা ফিফটি পার্সেন্ট নিয়ে আপনার একটা ছাড় পেয়ে যাবেন ফিফটি পার্সেন্টও কম টাকা না কত টাকা আসে প্রায় এতে ফরিদপুরে ভাড়া কত আসবে পরে ফরিদপুরে এই গেটটা গাড়িতে নিলে মিনিমাম পনেরো হাজার টাকা ভাড়া আসবে তার মানে প্রায় সাড়ে সাত হাজার টাকা ছাড় পাচ্ছে এবার আসি আমরা ভিতরের দিকে যাই ভিতরে যে গেটটি দেখতে পাচ্ছেন এই গেটটিতে কিন্তু নাম লেখা আছে হ্যাঁ প্রবাসী বাড়ি প্রবাসী বাড়ি মানে কে দেখলে বুঝতে হবে এটা প্রবাসীদের প্রবাসীদের একটা বাড়ি এবং উপরে সুন্দর করে কালেমা লেখা আছে এবং এটি কি দুই পাল্লার হ্যাঁ এটা দুই পাল্লা এবং একটা পকেট পাল্লা আবার দুই পাল্লার মাঝখানে আবার পকেট পাল্লাও দিয়ে পকেট আছে

সেই বারান্দার গ্রিল রয়েছে একটা এই যে পাশে রয়েছে ছোট ছোট দুটি ছোট ছোট তিন মিলি দিয়ে তৈরি করা হয়েছে এটা খরচ পরে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এটা হচ্ছে তিন মিলি দিয়ে করা এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা

বারোশো টাকা করে বারোশো পঞ্চাশ টাকা স্কোয়ার দিকে তো আপনারা তো এই সিঁড়ি করেন গ্রিল করেন তাই না সব ধরনের কাজ করে আপনি সব ধরনের কাজগুলো করেন এবং কাজের হচ্ছে আপনাদের হচ্ছে অর্ডার এলো মানে মোটামুটি থার্টি থেকে ফিফটি পার্সেন্ট টাকা অগ্নিম দিলে আপনারা কাজ শুরু করেন আহ তো যেই গেটটা আপনারা করলেন শুরুতে যেই গেটটা দেখছিলাম আমরা বড় একটা ইউনিক ডিজাইনের গেট এরকম একটা গেট অর্ডার দিলে কত দিনে পাওয়া যাবে পনেরো থেকে বিশ দিনের ভিতর ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবে পনেরো থেকে বিশ দিন পনেরো থেকে বিশ দিন আর এই যে বড় গেটটা এটা কি এটা ঢাকা মোহাম্মদপুরে যাবে এটা একটা প্রজেক্টের কাজ আমার সম্পূর্ণ করেছে ইনশাল্লাহ তখন এই গেটটা ফিটিং করা হবে তারপর ইনশাল্লাহটা কমপ্লিট ভিডিও ইনশাল্লাহ পে যাবে কমপ্লিট ভিডিও একটা পেয়ে যাবেন চমৎকার আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না এখানে শেষ করছি যারা এই ধরনের ইউনিক ইউনিক ডিজাইনের গেটগুলো বানাতে চান সৌরভ ব্রাদার্স কিন্তু এই ধরনের ইউনিক ডিজাইনের গেটগুলো করে স্কিনে তাদের নাম্বার দেওয়া আছে তাদের সাথে কথা বলে আপনারাও কিন্তু একদম ব্যতিক্রম বৈচিত্র্যময় গেটগুলো আপনার বাড়ির জন্য বানিয়ে নিতে পারেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ